রাজনীতিতে এনসিপি একলা হয়ে যাচ্ছে, একুল উকুল সব হারাচ্ছে, মিত্রহীন হয়ে পড়ছে এনসিপি, তাদের পাশে কেউ নেই। বালখিল্য আচরণ করলে বাপের জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিতে গেলে যা হয় সেটাই হয়েছে। বাপও নাই, চাচাও নাই, এতিম। তাই বেশি বোঝার কারণে এই জুলাই ভিত্তিক এই দল, যেটা অনেক সম্ভাবনাময় ছিল, আমি এনসিপি নেতাদের বলেছিলাম যে বাবা তোমরা এবার হয়তো বা সিট টিট পাবা না একটাও, কিন্তু তোমরা যদি ধৈর্যের সাথে সততার সাথে রাজনীতি টিকে থাকতে পারো, আগামী আট দশ বছর পর বিএনপি থাকবে না, তখন তোমরা হিট হয়ে যাবা। কিন্তু ধৈর্য ধরতে হবে, শর্টকাট কোনো উপায় নেই। কিন্তু ওরা রাজনীতি করছে দান্দাবাজি রাজনীতি, জামাতকে বোকা বানাতে চায়, জামাতকে ফাঁদে ফেলতে চায়, এক এক সময় এক একটা, আবার কখনো বিএনপির বিরুদ্ধে লাগে, মানে কোনো মিত্র নেই। আচ্ছা দেখান তো এখন বিএনপির এনসিপির মিত্র কোন দল? কেউ মিত্র না। বিএনপি ও এনসিপির উপর চরম ক্ষুব্ধ, আর জামাতও সাময়িকভাবে ক্ষুব্ধ। যদিও এইসব ক্ষোভ, রাগ, অভিমান এগুলো ট্রানজিটরি, আজকে আছে কালকে নেই, এটাই রিয়ালিটি। কিন্তু এই মুহূর্তের কথা যদি বলি, এনসিপি একলা। দেখেন এনসিপির প্রধান মিত্র ছিল কে জানেন? প্রধান মিত্র ছিল ইউনূস সরকার। সরকার এনসিপির সাথে ছিল, এনসিপি ছিল সেমি কিংস পার্টি। কোনো কোনো উপদেষ্টা হয়তো বা এনসিপিকে মানতে পারতো না, কিন্তু ইউনূস সহ আসিফ মাহফুজ একসময় নাহিদ ছিলেন, এরা সবাই এনসিপির পক্ষের ছিলেন এবং সরকারের অনেক সুযোগ সুবিধা পেতেন, এমনকি সর্বশ্রেষ্ঠ পেয়েছেন, টিভি চ্যানেলের লাইসেন্স পেয়েছেন। তো সবচেয়ে বড় মিত্র প্রফেসর ইউনূস, বিএনপি জামাতের চাইতেও বড় মিত্র ছিল প্রফেসর ইউনূস। সে ইউনূস কিন্তু এনসিপির মিত্র নাই, এনসিপিকে এখন আর কিংস পার্টি নাই, সরকারের সাথে এনসিপির অনেক দূরত্ব, মানে এতটাই দূরত্ব যে জুলাই সনদ সাইনই করে না। যদিও যদি এটা ইউনূসের কোনো প্রজেক্ট হয় that's different, সে সম্ভাবনা আমি উড়িয়ে দিচ্ছি না। তো এটা একটা দিক যে হঠাৎ করে এনসিপির প্রধান মিত্র ইউনূস কিংবা সরকার নাই হয়ে গেছে, এই একটা ধাক্কা। এরপরে এনসিপির সবচাইতে বিশ্বস্ত জায়গা ছিল এনসিপির জন্মের সাথে সম্পর্কিত, এনসিপিকে লালন পালন করেছে জামাত, জাতীয় নাগরিক পার্টি। জামাত তাদের লোক সাপ্লাই দিয়ে জাতীয় নাগরিক পার্টি হিট করেছিল। প্রথমে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন পাঁচ আগস্টের পর যত কর্মসূচি পালন করেছে তার নাইনটি ফাইভ পার্সেন্ট জনশক্তি ছিল শিবিরের। যেদিন থেকে ছাত্র রাজনীতি নিষিদ্ধ অমুক তমুক নানান কিছুতে মনে আছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হঠাৎ আয় রাজুতে আয়, রাজশাহীতে অমুক জায়গায় বিভিন্ন জায়গায় মিছিল করতো হাজার হাজার লোক। যেই শিবিরের সাথে দূরত্ব, শিবির লোক সাপ্লাই বন্ধ করে দিয়েছে, এর পঞ্চাশ জন লোক নিয়ে মিছিল করতে পারে না, শেষ।
এরপরে আসলো নাগরিক পার্টি। নাগরিক পার্টির যারা সদস্য ছিল বেশিরভাগই সাবেক শিবির, জামাতের রানিং রোকন ছিল অনেক, এবং জামাত জামাতের নীতি ছিল যে না, নাগরিক পার্টিতে যেহেতু এটা পলিটিক্যাল পার্টি না, এখানে গেলে জামাতের রোকনিয়ত থাকবে, সমস্যা নেই, অনেকে গেছে। তো পরবর্তীতে এনসিপি গঠন করেছে, সেখানেও সাবেক শিবির জামাত অনেক ছিল এবং বিভিন্ন ক্ষেত্রে লোক সাপ্লাই দিয়েছে। এনসিপির আত্মপ্রকাশ অনুষ্ঠানে গাড়ি দিয়েছে, শিবির সঙ্গীত বাজাতে বাজাতে কুষ্টিয়া থেকে লোকজন এসেছে এনসিপির আত্মপ্রকাশ অনুষ্ঠানে। জামাত অনেক হেল্প করেছে এবং জেলায় জেলায় বিভিন্ন জায়গায় যে লোকজন হয়েছে এনসিপির প্রোগ্রামে, সেখানে জামাত তাদের লোক সাপ্লাই দিয়েছে। জামাতের লোক সাপ্লাই দিয়ে এরা কিচ্ছু করতে পারেনি লোক সাপ্লাই ছাড়া। দু একটা প্রোগ্রাম আছে যে এরা জামাতের লোক সাপ্লাই ছাড়া করেছে, সেটা আবার ফ্লপ হয়েছে। তো এনসিপি মানেই হচ্ছে জামাতের সহযোগিতা, আর্থিক সহযোগিতা, জনবলগত সহায়তা, এবং এটা অনিবার্য, এটা হওয়াটা স্বাভাবিক ছিল। কারণ সংস্কারগত প্রশ্নে রাজনীতির বিভিন্ন পয়েন্টে জামাত এনসিপির অবস্থান ছিল এক ও অভিন্ন। যেমন সংস্কারের সুপারিশমালা বিষয়ে জামাত এনসিপির অবস্থান ছিল একই। আপনি যদি ঐকমত্য কমিশনের সংলাপগুলো রেকর্ড খোঁজেন, দেখবেন যে জামাত এনসিপি সবসময় একে অপরকে সহযোগিতা করছে, একই লাইনে কথা বলেছে, কোনো পার্থক্য ছিল না, মৌলিক কোনো পার্থক্য ছিল না। সেই জায়গায় জামাত এনসিপি জোট হবে এটা অনিবার্য। বিএনপি হচ্ছে জুলাই ভুলিয়ে দেওয়া পার্টি, তাদের সাথে এনসিপির জোট হতেই পারে না। এনসিপি নতুন সংবিধান চায়, নতুন বাংলাদেশ চায়, তো এগুলোর তো বিএনপি একদম চায় না। তো বিএনপির সাথে জোট হবে কিভাবে? বিএনপির সাথে জোট হলে তো এনসিপির কোনো ন্যারেটিভই থাকে না, জাস্ট একটা পলিটিক্যাল পার্টি হয়ে যায়। নতুন ধারা রাজনীতি, নতুনত্ব, এগুলো কিছু বলারই জায়গা থাকে না। সেই জামাত, যে জামাত এনসিপির অস্তিত্বের সাথে সম্পর্কিত, জন্মের সাথে সাথে সেই বাপ জামাতের সাথে পাল্লা দিতে আসছে। এনসিপি কে জন্ম দিয়েছে জামাত, এনসিপির বাপ হচ্ছে, আব্বা হচ্ছে জামাত, আর সেই বাপের সাথে পাল্লা দিয়ে পল্টি দিচ্ছে জন্মের সাথে সাথে। আরে বাবা, তুমি হাঁটা শেখো, দুধ ছাড়ান দাও, তারপরে তুমি একটা কিছু করো। তো একলা হয়ে গেছে, এতিম হয়ে গেছে জামাতের লোকজন। এখন এনসিপি কে খোঁচা টোচা দিয়ে কথা বলে, এনসিপি কে তুচ্ছ তাচ্ছিল্য করে, ট্রল করে। এখন মজা বুঝো না, জামাতের, জামাতও বাদ দিলাম, শিবিরের বড় বিশ্ববিদ্যালয়ের কয়েকটা হলে যে পরিমাণ জনশক্তি আছে, সারা বাংলাদেশে তোমাদের সেই পরিমাণ জনশক্তি আছে? এই চালাকিটা কেন করো? জামাতের সাথে জোট করলে বড় সংখ্যক সিট টিট পেত, কমপক্ষে পনেরোটা আসন ওদেরকে ছেড়ে দিত জামাত, কমপক্ষে পনেরোটা। তো পনেরোটা আসনের মধ্যে দশটা আসনে জিততে পারতো, আর দশ দশজন এমপি প্রথমবার সংসদে যেতে পারে এনসিপির, বুঝেন নিশ্চিত আর আট দশ বছর ক্ষমতার কাছাকাছি চলে যেত আট দশ বছর পর। আর এখন যে অবস্থা হয়েছে, সমকালের রিপোর্ট, জামাতের উপর হঠাৎ এনসিপির তোপ, বিএনপির প্রতিও বিরাট। তার মানে বিএনপিও নাই, জামাতও নাই, কোনো পক্ষ না। আর বিএনপির সাথে যাওয়া সম্ভবই না, বিএনপির সাথে এনসিপির রাজনীতির হিসাব নিকাশ মিনিমাম মিল নেই।
তো বিএনপির সাথে কিভাবে জোট করে? যেমন আওয়ামী লীগ জামাত জোট হওয়া যেরকম অসম্ভব ছিল, ওরকম এনসিপি বিএনপি জোট হওয়া সম্ভব না। বামপন্থী জামাত জোট হওয়া যেরকম অসম্ভব, সিপিবি জামাত জোট সম্ভব না, ওরকম বিএনপি এনসিপি জোট আসলে সম্ভব না। তাহলে এনসিপি কিচ্ছু থাকে না। আর বিএনপির সাথে গেলেও এনসিপির রাজনীতি ধ্বংস করেও যদি বিএনপির সাথে যায়, বিএনপি হয়তো পাঁচটা সিট ছাড় দিবে, কিন্তু জিততে পারবে না একটাও। তখন কেমন লাগবে? এছাড়া ছোট ছোট পার্টি, এই যে এবি পার্টি, অমুক তমুক আরো অনেক পার্টি আছে, তাদেরকে নিয়ে একটা তৃতীয় রাজনৈতিক বলয়, গণ অধিকার পরিষদ, এদেরকে নিয়ে একটা তৃতীয় বলয় গঠনের চেষ্টা করেছিল, তারাও এনসিপির সাথে নাই, তারাও এখন এনসিপিকে বাটপার মনে করে। এবি পার্টি ওদের গুনে না, আপ বাংলাদেশে গুনে না। এবং এই যে গণ অধিকার পরিষদ মার্জ হয়ে যাবে, এই মার্জ হতে যে তিক্ততা আরো বেড়েছে। নিয়মিত গণ অধিকার পরিষদ নেতারা এনসিপির বিরুদ্ধে বলে। তো ইউনূস নাই এনসিপির পাশে, জামাত জন্মদাতা নাই, বিএনপি নাই, কেউ নাই, তাহলে আছেটাকে? জনগণ নাই, এতিম। বেশি বুঝলে এই অবস্থা হয়। তো দর্শক, একটি বক্তব্যের জন্য বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে ক্ষমা চাওয়ার আহ্বান জানানোর পরদিন জামাত ইসলামের চলমান আন্দোলনকে প্রতারণা বলে আখ্যা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি আহ্বায়ক নাহিদ ইসলাম। জামাত এই বক্তব্যকে বালখিল্য বলে প্রতিক্রিয়া জানিয়েছে। আর বিএনপির লোকজন তো সুযোগ পেলেই এনসিপিকে পিটায়। বিএনপির ঘোষণা হচ্ছে যেখানে এনসিপি সেখানে দোলাই। চট্টগ্রামের এক ছাত্রদল নেতা সরাসরি ফেসবুক পোস্ট দিয়ে ঘোষণা দিয়েছিলেন। আর কখনোই এনসিপির সাথে বিএনপির মিলবে না, আর একসাথে চলতেই পারবে না। জোট গঠন করে যখন নির্বাচনে প্রচারণায় যাবে তখন এনসিপির প্রার্থীকে বিএনপির লোকজন পিটাবে। আর ধানের শীষ মার্কা নির্বাচন করার সুযোগ তো নাই, সেই আইন নাই হয়ে গেছে। নতুন আইনে একদল অন্য দলের প্রতীকে নির্বাচন করতে পারবে না। তো দর্শক, এনসিপি রাজনীতিতে একলা হয়ে গেছে।